মেহমানের কাছে আমার কাছে মনে করেন যে মেহমান আমার কাছে একটা আনন্দের বিষয়। মেহমান আমার কাছে খুব ভাল লাগে যেদিন শুনি যে আমার বাসায় মেহমান আইতেছে। কেন? কারণ হইতাছে যে আমি ঈদের জামা যে কিনি না, আমি ঈদের জামা কিনে পরতে পারি না। তেমন যেদিন মনে করেন যে মেহমান আইতেছে ওইদিন মনে করেন ঈদের জামা পরার একটা সুযোগ আয়। তারপর হইতাছে মেহমান যেদিন আইব ওদিন মিনিমাম ও জাদুর খাজানার থেকে জাদুর বাক্সতে মনে করেন যে বাইর করে জিনিসপত্র, ওই সোনা রূপা বাইর করে, জিনিসটা খুব ভাল লাগে আমার কাছে। এই যেটা হইতাছে যে জীবনে একটা স্বপ্ন থাকে যে কবে এটা খামো আমি, এই জিনিসটা ব্যবহার করে খামো। এটা হইতেছে শোকেসের থেকে কাপ পিরিচ বাইর করে, খুব আনন্দের ব্যাপারটা লাগে। তারপরে মেহমান আইব, এই মেহমান আওয়ার পর পর মেহমানের লগে সারাদিন গল্প করুম, জিনিসটা আরও মজাদার লাগে। কিন্তু মেহমান যখন পড়ালেখার কথা কয় না, তখন মন চায় যে মেহমানটা লাত্তি দিয়ে বাইর করে দেয়, ভাই ভাল লাগে না মেহমানরে। তখন আর পড়ালেখার কথা কেন কইব, তুই সারাদিন আমার লগে গল্প কর, গুজব কর, কোনো সমস্যা নাই। তুই মনে কর যে আমার লগে কবে যে ঘুরতে যাবি, আমি তোর ঘুরতে লয়ে যাবো, ফ্রিতে ঘুরতে লয়ে যাবো, কোনো টাকা পয়সা লাগবে না, দয়া কইরা পড়ালেখার কথা কইস না। তারপর হইলো যখন মেহমান আমার জিগায় যে জীবনের প্ল্যান কি, তখন মেহমানের মুখের উপরে কইতে মন চায় জীবনের প্ল্যান হইতেছে আপনি যে যাইবেন কেন, আপনি যে খাওন অবশিষ্ট খাওন থাকবো না, খাওন নেই আমি খামো, এটা হলো আমার জীবনের প্ল্যান, ঠিক আছে, আপনি দয়া করে কোশ্চেন করেন না। তারপর যখন মেহমান জায়গা তখন আবার খারাপ লাগে। ওই মনে করেন যে গার্লফ্রেন্ড যখন ব্রেকআপ হয়ে যায় না, এই গার্লফ্রেন্ড ব্রেকআপ হওয়ার পরে যে খারাপটা লাগে, অবশ্য আমার গার্লফ্রেন্ড নাই, এই গার্লফ্রেন্ড ব্রেকআপ হওয়ার পরে যে খারাপটা লাগে না, ওই খারাপটা হইতেছে লাগে যে যাইতেছে না মেহমান, কারণ নতুন নতুন কাপড় চোপড় কিনতে পারবো না। এই জাদুর বাক্স থেকে কাপ পিরিচ বাইর করলো এই সুকেসের তে, এরই মনে করেন আর ব্যবহার করে খাইতে পারবো না। এই জিনিসের লেগে খুব দুঃখ লাগে, বুঝছেন। মেহমান দিয়ে উপকারও আছে, অউপকারও আছে।